আসসালামু আলাইকুম গাইস, কি পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছে জাস্ট দেখেন, মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ, কি যে সুন্দর লাগতেছে, মানে কি বলবো। আমি ঢাকা শহরে এরকম বৃষ্টি খুব একটা বেশি দেখতে পাই না, তো আজকে অনেক দিন পর এরকম বৃষ্টি আমি দেখতে পেলাম। আমার কাছে তো খুবই মানে ভালো লাগতেছে। তো আপনাদের কার কার বাসার এরিয়াতে এ ধরনের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মনে হচ্ছে ভিজতে, যদি এটা গ্রামের বাড়ি হতো অবশ্যই ভিজতাম। এরকম বৃষ্টি দেখে আসলে নিজেকে থামিয়ে রাখা যায় না। আপনাদেরকে আমি আরেকটু ক্লোজ করে দেখাই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।